আজকে আমাদের সেই মানবিক মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ, এটা নিয়ে বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম কথা হয়েছে। অনেকেই আমাদের এই যে আবেদন সমাবেশ, এটা আমাদের দ্বিতীয় আবেদন সমাবেশ। প্রথম আবেদন সমাবেশ আমরা করেছিলাম 12ই মার্চ, এটা আমাদের দ্বিতীয় আবেদন সমাবেশ। এই দ্বিতীয় আবেদন সমাবেশকে অনেকেই আন্দোলন আন্দোলন বলা হয়। অনেক মানুষ যখন একত্রিতভাবে নিজেদের কিছু ক্ষোভের কারণে তারা সমবেত হন, সেখানে কিছু অশান্তি দেখা দিতে পারে, বাকবিতণ্ডা ঝগড়া হতে পারে এবং বিক্ষোভ কর্মসূচি চলে, এগুলোকে আন্দোলন বলা হয়। আমরা কিন্তু গত 12ই মার্চ আমাদের যে আবেদন সমাবেশ আমরা করেছিলাম, প্রথম আবেদন সমাবেশ, তারই কন্টিনিউটি রেখে আমরা কিন্তু এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে যে ডেপুটেশন দেওয়া হবে, সেই চিঠির বয়ানটা আমি আপনাদের সামনে পড়ে দিচ্ছি। মাননীয় ব্রাত্য বসু, ভারপ্রাপ্ত মন্ত্রী, বিদ্যালয় শিক্ষা ও উচ্চশিক্ষা দপ্তর, বিকাশ ভবন, কলকাতায় 91। বিষয় 1/3/2024 তারিখের নির্দেশনামা, মেমো নাম্বার 1091S P2 অনুসারে বেতন বৃদ্ধি সংক্রান্ত দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান। মহাশয়, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের যৌথ প্রকল্প সমগ্র শিক্ষা মিশনের অধীনে মাসের শেষের দিকে আমাদের কলকাতাতেই পার্ক ইনস্টিটিউটে সমবেত হয়েছিল মাননীয় রমিউল ইসলাম মহাশয়ের আবেদনে সাড়া দিয়ে, এবং সেখানেই পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম তৈরি হয়েছিল। সেখানে পরিষ্কারভাবে বক্তব্য রাখা হয়েছিল এবং এই ঘোষণাও করা হয়েছিল যে 30শে নভেম্বর পর্যন্ত এই ফোরামকে সময় দেওয়া হচ্ছে। এই ফোরাম 30শে নভেম্বরের মধ্যে দুটো কর্মসূচি নেওয়ার কথা বলা হয়েছিল। একটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আর মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। আমাদের একজন নেতৃত্ব আছেন যিনি শিক্ষামন্ত্রীর ছবি দিয়ে নিজের চিঠি, কিন্তু প্রয়োজনের সময় যখন পার্শ্ব শিক্ষকরা এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, তখন কিন্তু না মুখ্যমন্ত্রী না শিক্ষামন্ত্রী কারুর সঙ্গেই সাক্ষাৎ করার সুযোগ আমাদের হয়নি। ফলে আমরা আমাদের দেখা করতেই হবে এবং 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখে যে কোনো দিন আমাদের বৈঠক, সেই বৈঠকে আমাদের একটাই কথা, 1/3/2024 সালের ডেকোরাম অনুসারে, অর্ডার অনুসারে আমাদের বেতন দিতে পেরেছি। আজকে বিধানসভাটা 2-3 দিন বন্ধ থাকছে বলে আমরা গতকাল 2-3 দিন ধরে এই কাজটা আমরা করেছি। সুতরাং আমরা চেষ্টা করে যাচ্ছি বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে যে যেভাবে হোক এই অসহায় 44,100 পর্যন্ত যে পার্শ্ব শিক্ষক আছে তাদের মুক্তি দিতে, তারা মুক্তি পাক। আমাদের সংসারটাকে আমার স্ত্রীটাকে যখন অসুস্থ হয়ে পড়ে তার চিকিৎসা করার মতো ক্ষমতা আমাদের নেই। অথচ এই মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সালে প্রথম ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েছিলেন 3 বছরের মধ্যে আমাদের স্থায়ীকরণ হবে। আমরা সেই পুরনো কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য এসেছি। মানুষের স্মৃতিশক্তি অনেক সময় কমে যায়। আমরা আবেদন করবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে 2011 সালে প্রথম ক্যাবিনেটের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তিনি কার্যকরী করবেন, অসহায় পার্শ্ব শিক্ষকদের তিনি মুক্তি দেবেন। আপনারা এই বিকাশ ভবনের টিম থেকে ফিরে আসা পর্যন্ত এখানে থাকবেন। নবান্ন সূত্রের খবর হচ্ছে, আমরা যেহেতু গতকাল ওখানে গিয়েছি, আমাদের এডিজি প্রভাত মিশ্র, ওনার সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল না, উনি পরিষ্কার বলেছেন যে আমাদের একটু সময় লাগবে, এই জন্য আমরা দু একদিনের মধ্যেই আবার আমরা প্রতিনিধিত্বমূলক নবান্নে যে এডিজি, অর্থাৎ যার হাতে আমাদের আইন বিকাশ ভবনে, যা বিকাশ ভবন হয়ে 26শে আগস্ট যায় নবান্নেতে, সেই ফাইল এই মুহূর্তে এডিজির কাছে আছে।